পার্বত্য জেলা বান্দরবানে গত কয়েকদিনে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ সংগঠনটা, সশস্ত্র সংগঠনটা যা যা করছে সেটা আমাদের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রশ্নে খুব বড় ঝুঁকি তৈরি করছে। যদিও আমাদের আশপাশের অনেক অ্যানালিস্টকে রয়ে শোয়ে ধরে কথা বলতে দেখছি, অনেকে এটাকে তাচ্ছিল্য করে একরকম উড়িয়েও দেওয়ার চেষ্টা করছেন। আর সরকারের দিক থেকে তো হচ্ছেই, একজন নতুন হাসান মাহমুদ পাওয়া গেল, মানে শুনলে মনে হবে এটা হাসান মাহমুদ সাহেব বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী, বিএনপি কেএনএফ এর সঙ্গে মিলে দেশের স্থিতিশীলতা নষ্টের ষড়যন্ত্র করছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন আশা করছি সকলে ভালো আছেন। বিএনপি কেএনএফ এর সাথে মিলে দেশের স্থিতিশীলতা নষ্টের চেষ্টা করছে বলে এমনটাই মনে করছে গৃহায়ন ও গণপূর্ত বিষয়ক মন্ত্রী আমা ওবায়দুল মোকাদ্দের চৌধুরী। তিনি বলেছেন, বিএনপি নির্বাচনে ব্যর্থ হয়ে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী সংগঠন কেএনএফ এর সঙ্গে মিলে দেশের স্থিতিশীলতা নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র করছে। দেশে এমন দ্রব্যমূল্যের সব দিক দিয়ে স্থিতিশীলতা বিরাজ করছে, এটা নস্যাৎ করার জন্য কেএনএফ এর সদস্যদের হায়ার করে এ ধরনের কর্মকাণ্ড বিএনপি পরিচালনা করছে। এই সংক্রান্ত একটি ভিডিও এখন আমাদের হাতে রয়েছে, চলুন দর্শক ভিডিওটি দেখে আসি।
পার্বত্য জেলা বান্দরবানে গত কয়েকদিনে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ সংগঠনটা, সশস্ত্র সংগঠনটা যা যা করছে সেটা আমাদের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রশ্নে খুব বড় ঝুঁকি তৈরি করছে। আমি আবারও বলছি, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রশ্নে খুব বড় ঝুঁকি তৈরি করছে। যদিও আমাদের আশপাশের অনেক অ্যানালিস্টকে রয়ে শোয়ে ধরে কথা বলতে দেখছি, অনেকে এটাকে তাচ্ছিল্য করে একরকম উড়িয়েও দেওয়ার চেষ্টা করছেন। আর সরকারের দিক থেকে তো হচ্ছেই, একজন নতুন হাসান মাহমুদ পাওয়া গেল, মানে শুনলে মনে হবে এটা হাসান মাহমুদ সাহেব বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী, বিএনপি কেএনএফ এর সঙ্গে মিলে দেশের স্থিতিশীলতা নষ্টের ষড়যন্ত্র করছে। নতুন হাসান মাহমুদ হচ্ছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী জনাব উবায়দুল মুক্তাদির। মানে অত্যন্ত সিরিয়াস একটা ব্যাপারকে কতটা ফাজলামিতে পরিণত করা যায় এটা আওয়ামী লীগ খুব ভালোভাবে দেখাচ্ছে আমাদের কাছে। যাই হোক, সরিয়ে রাখি, কেন মনে করি এটা খুব বড় একটা ঝুঁকির পরিস্থিতি তৈরি করছে। আমরা যা যা ঘটনা ঘটেছে, আমি সেটা একটা আলাদা ভিডিও করেছি, ওখানে আমাদের নিরাপত্তা বাহিনীগুলো সামষ্টিকভাবে যে ব্যর্থতার পরিচয় দিয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি। তারপরে এই ভিডিওর স্বার্থে ছোট্ট একটু রিক্যাপ করি। প্রথম আমাদের কাছে খবর আসলো, বান্দরবানের রুমা উপজেলায় একটা ব্যাংকে, ডাক সোনালী ব্যাংকে রাত নয়টায় ডাকাতি হয়েছে। সে রাত নয়টায় সোনালী ব্যাংকে ডাকাতি করতে গিয়ে ম্যানেজারকে না পেয়ে মসজিদে গিয়ে মসজিদ ঘেরাও করে তাকে আইডেন্টিফাই করতে না পেরে আইডেন্টিফাই করার অপেক্ষা করে নিয়ে এসে ভল্ট থেকে এক কোটি ষাট লাখ টাকা নিয়ে অনেকগুলো অস্ত্র, যার মধ্যে চাইনিজ রাইফেল, এসএমজির মতো অস্ত্র আছে অনেকগুলো নিয়ে চলে গিয়ে এক দেড় ঘন্টা ধরে তাণ্ডব চালানোর পরও তাদের টিকি ছোঁয়া যায় নাই। এই যোগাযোগের যুগে কোনো রকম বাধার মুখে তারা পড়েনি, পুলিশ একটা গুলিও ছোড়েনি। এই ঘটনার পর কথা ছিল চারদিকে নিরাপত্তা বাড়ানো হবে, কিন্তু ষোলো ঘন্টার মধ্যে দুপুর এগারোটায় থানচি উপজেলায়, যেটার ঠিক পাশেই পুলিশ ফাঁড়ি, বিজিবি ক্যাম্প এবং অল্প একটু দূরে সেনা ক্যাম্প আছে, সেখানেও একই কায়দায় দুটো ব্যাংক থেকে ডাকাতি করে নির্বিঘ্নে তারা চলে গিয়েছিল। তারপর দিন রাতের বেলা থানায় হামলা করেছিল কেএনএফ।
এসব কিছুকে আমরা যদি একত্র করে দেখি, এই ব্যর্থতাগুলো যদি সরিয়ে রাখি, এই প্রশ্ন রাদার করা উচিত, এই কেএনএফ কারা, কারা, কেন তারা এই মুহূর্তে এত সক্রিয় হয়ে উঠল? এটা কি শুধু আমাদের দেশের মধ্যে ব্যাপার নাকি এর সাথে ভূরাজনীতি জড়িত? সবকিছু একটু বুঝে দেখা দরকার আছে বলে মনে করি। কেএনএফ নিয়ে যখন আলোচনা শুরু হয়েছে তখন একজন ব্যক্তির নাম আমাদের সামনে এসেছে, এর প্রধান যিনি নাথান বম তার নাম। বেশ শিক্ষিত, শুধু শিক্ষিত উনি শিল্পী মানুষ। ঢাকা ভার্সিটির চারুকলা ইনস্টিটিউট থেকে উনি ভাস্কর্যে সম্ভবত গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স করেছেন। উনি বাইরে থেকেও ডিপ্লোমা নিয়েছেন, নিয়ে দেশে ফিরে এসেছেন। সেই ভদ্রলোক যথেষ্ট আলোচিত হয়েছেন, ওনার নামের সাথে বম আছে। এটা একটা বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। আমরা আসবো এই আলোচনায়, যদিও আমরা খেয়াল করে রাখি এইটুকু, উনি বম, কিন্তু প্রতিষ্ঠানটার নাম যে সশস্ত্র সংগঠন তিনি নেতৃত্ব দেন কেএনএফ, কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট। তারপরে যেটা হলো, উনি দেশে ফিরে আসলেন। দেশে ফিরে আসার পর কেএন একটা এনজিও করেন। এনজিওটার নাম হচ্ছে কেএনডিও, কুকিচিন ন্যাশনাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। এটা উনি এসে যুক্ত হন, একটু ডেভেলপমেন্টের কাজ করার চেষ্টা করেন। উনি দু হাজার আঠারো সালে, এটা সম্ভবত সতেরো সালে করেছে, আঠারো সালে নির্বাচনে পার্টিসিপেট করারও চেষ্টা করেছিলেন, কিন্তু তার মনোনয়নপত্র বাতিল ঘোষিত হয়। এরপর উনি আরও নানানভাবে এই সোশ্যাল ওয়ার্ক করতে চেয়েছেন, বিভিন্ন ফান্ড পাওয়ার চেষ্টা করেছেন, ঠিকমতো পাননি এবং দেখা গেছে ফান্ড চাকমারা মূলত বেশি পাচ্ছে। এখানে একটু বলে রাখা ভালো, এই বম জাতিগোষ্ঠী সহ আরও কয়েকটা, ইনফ্যাক্ট কেএনএফ যখন তৈরি হয় এর মধ্যে আরও কয়েকটা জাতিগোষ্ঠী আছে। আমরা বমের নাম তো বললামই, এছাড়া পাংখোয়া আছে, ম্রো, যাদেরকে আমরা মুরং বা ম্রো বলে চিনি, তারা আছে, লুসাইরা আছে। তো এরকম আরো কয়েকটা জাতিগোষ্ঠী মিলে তারা এটার অংশ হয়েছে। এদের সামষ্টিক একটা অভিযোগ আমরা বলতে পারি আছে, সেটা হলো পার্বত্য শান্তি চুক্তি যে হয়েছে, এই শান্তি চুক্তিটা আদতে সব ক্ষুদ্র নৃগোষ্ঠীর স্বার্থ সমানভাবে রক্ষা করেনি। এই ধরনের অভিযোগ আসলে শোনা যায়। আমি মানে মূলত তাদের যে অভিযোগ সেটা হচ্ছে সংখ্যায় অনেক বেশি হওয়ার কারণে এবং অনেক দিন থেকে তারা বিভিন্ন পজিশনে থাকার কারণে চাকমারা এই শান্তি চুক্তির অনেক বেশি বেনিফিশিয়ারি হয়েছে, সাথে মারমারা, অন্য অনেকগুলো জাতিগোষ্ঠী আসলে আদার হয়ে গেছে, তারা এই বেনিফিটগুলো পায়নি, এই অভিযোগ ছিল। আমি আমার আগের ভিডিওটাতে বলেছি আমি জন্মেছি, বড় হয়েছি রাঙামাটি জেলায়। সো এই বিভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন রকম মানুষদের সাথে, যাদের নাম বললাম, প্রায় সব জাতিগোষ্ঠীর কারো না কারোর সাথে আমার বন্ধুত্ব ছিল, যোগাযোগ ছিল, আমরা চিনি জানি, আমরা বেড়ে উঠেছি একসাথে। সুতরাং চাকমারা তুলনামূলকভাবে যে অনেক বেশি এগিয়ে থাকা, এটা ট্রু, কিন্তু তাদের অভিযোগ হচ্ছে চাকমারা অন্যায়ভাবে অনেক বেশি সুযোগ দিচ্ছে। সেই কারণে কেএনএফ এর যারা এই যে জাতিগোষ্ঠীগুলো এটা সমর্থনে আছে, তারা পার্বত্য যে শান্তি চুক্তি আছে সেই শান্তি চুক্তিটা তারা মেনে নেয় না। এ কারণেই পার্বত্য শান্তি চুক্তির পর শান্তি বাহিনী একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, যারা সন্তু লার্মা যেটাকে লিড দেন, সেটার বিরুদ্ধে তাদের খুবই ক্ষোভ আছে, তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়েছে প্রচুর, সংখ্যাটা অনেক।
হামলা করেছে এবং বেশ কিছু ওই রাজনৈতিক দলের সদস্যকে তারা হত্যাও করেছে। পরিস্থিতিটা এইরকম। সুতরাং গত তিন চার বছরে তারা অনেক রকম ভাবে তাদের উপস্থিতি জানান দিচ্ছে। এই থানার ঘটনা ঘটার আগেও কিন্তু তারা, ঠিক আছে আমরা ধরে নিলাম যে এক ধরনের সিভিলিয়ানকে হত্যা করছে, শুধু তা না, রীতিমতো আমাদের সামরিক বাহিনীর ওপরে, সেনাবাহিনীর উপরে হামলা করে বেশ কয়েকজন সেনা সদস্যকে গুলি করে হত্যা করেছে এবং তাদের ফেলে রাখা আইইডি বা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তারা পেতে রেখেছিল সেনাবাহিনী টহলের সময়, সেটা বিস্ফোরিত হয়ে সেনা সদস্য মারা গেছে। সুতরাং সেনাবাহিনীর উপরে হামলাও তারা করেছে এবং বেশ কয়েকজন সেনা সদস্য হতাহত হয়েছে তাদের হামলায়। তাদের শক্তিটা এই জায়গায় ছিল। এবার হামলার আগে এমন না যে হঠাৎ করে একটা সংগঠন এসে এই কাজগুলো করে ফেলেছে, ব্যাপারগুলো এইরকম না। সো সামনে তারা আনার চেষ্টা করছে যে পার্বত্য শান্তি চুক্তির ফলে তাদের লাভ হয় নাই, তারা ডেপ্রাইভড হয়েছে, তাই তারা এই আন্দোলন আছে। কিন্তু একটা নতুন প্রশ্ন তৈরি হয়, এই সংগঠনটা যখন প্রকাশিত হয়, তাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, সেগুলোতে তারা তাদের দাবি দাওয়া জানায়। এর মধ্যে প্রধান দাবিটা হচ্ছে এরকম, তারা ফেসবুকে বলছে রাঙামাটির বাঘাইছড়ি, বরকল, জুরাইছড়ি, বিলাইছড়ি, বান্দরবানের রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা ও আলীকদম উপজেলাগুলোর সমন্বয়ে পৃথক রাজ্যের দাবি করছে তারা। নয়টা উপজেলাকে নিয়ে তারা পৃথক রাজ্য চাইছে। তাহলে প্রশ্ন আসতে পারে, আপনি যদি ডেপ্রাইভড ফিল করেন এই শান্তি চুক্তিতে, তার মানে হচ্ছে চাকমা বা মারমারা বেশ কিছু জিনিস পেয়েছে টেয়েছে, যেটা আপনি মনে করেন। তাই যদি হয়ে থাকে আপনি আপনার ওই ডেপ্রাইভেশন কিভাবে দূর করা যায় সেই আলাপ করেন, কিন্তু আপনি আলাপ করছেন আপনার পৃথক রাজ্য লাগবে বাংলাদেশের নয়টা উপজেলা নিয়ে। তাদের এই ইউটিউব চ্যানেলে, ফেসবুকে তারা তাদের ট্রেনিং এর ছবি দিয়েছে এবং আমাদের দেশের লোকজন দেখে ধারণা করছেন যে এটা আসলে বাংলাদেশ না, এটা মিয়ানমারে তাদের ট্রেনিং, এবং অনেকে ট্রেনিং নিয়ে ফেরত এসছে, এসে তারা এসব হামলা টামলা করছে। আমরা জানি টাকা পয়সা নিয়ে গেছে, অস্ত্র নিয়ে গেছে, সুতরাং এরকম হামলা তারা আরো করতে পারে। এবং দুদিন পর তৃতীয় দিন যখন থানায় হামলা করতে গেছে, it's for sure তারা তাদের শক্তি জানান দিতে চেয়েছে, নিশ্চয়ই, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্নটা ওই জায়গায়, আপনি একটা সংগঠন করছেন এরকম, আপনি আপনার যে জাতিগোষ্ঠীগুলো আছে সেগুলোকে নিয়ে আপনি একটা সংগঠন করেন, একটা নাম দেন, তাহলে কুকি চিন নাম রাখছেন এটার। এবং এখানেই আমি মনে করি আমাদের জিওপলিটিক্যাল প্রশ্নটার উত্তর জড়িত আছে। কুকি কারা, চীন কারা? আমাদের মানে বর্ডার সংলগ্ন ভারতের রাজ্যগুলোর মধ্যে মণিপুর, মিজোরাম, এগুলোতে কুকি আসলে একটা আমব্রেলা টার্ম। কুকি কোনো স্পেসিফিক একটা জাতিগোষ্ঠী না। এই অঞ্চলে বাস করা নানান রকম, তাদের মধ্যে এথনিসিটির দিক থেকে এবং ভাষাগত দিক থেকে বেশ কিছু মিলের কারণে কম বেশি পঞ্চাশটা বিভিন্ন রকম জাতিগোষ্ঠীকে একটা কমন, তাদের অনেকগুলো কমন জায়গা, তাদের মিল আছে, তাদের মধ্যে মিলের জায়গা থাকার কারণে এদেরকে একত্রে কুকি জাতি বলা হয়। এই কুকি জাতি মিয়ানমারের চিন প্রভিন্সে আছে প্রচুর, সেখানেও কম বেশি পঞ্চাশটা, হয়তো ভারতের দুই তিনটা বাদ গিয়ে এখানে দুই তিনটা নতুন যোগ হয়েছে, হয়ে এদেরকে চিন পিপল, তার মানে চীন আর কুকি আদতে একই জিনিস। ভারতে এটাকে কুকি বলছে, মিয়ানমারে চীন বলছে। চীনের এদের বাস মূলত মিয়ানমারের চিন প্রভিন্সে।
আমাদের এখানকার যে বম, আমাদের এখানকার যে ম্রো বা আরো যারা লুসাই, এরা আসলে এই কুকি পিপলের অন্তর্গত। ফলে তারা খেয়াল করি বৃহত্তর জাতিগোষ্ঠীকে একত্রে তারা অ্যাড্রেস করতে চাইছে। আরেকটা নাম একটু শুনে রাখুন, ইদানিং অনেক কুকি বা চিন তাদেরকে কুকি চিন না বলে জো পিপল বলার চেষ্টা করছে, কারণ কুকি চিন নামগুলো অন্যদের কাউ দেয়া বলে, মানে ব্রিটিশ বর্ণরা দিয়েছে, তারা নিজেদেরকে জো বলে প্রকাশ করার চেষ্টা করছে, what ever যে নামই ডাকি না। তার মানে খেয়াল করছি আমরা, আমাদের এই মাটিতে তৈরি হওয়া যে সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলো, সেই সংগঠনটা, সেই জাতিগোষ্ঠীগুলো ওর অংশ। তার মানে আপনি আসলে এই নামকরণের মাধ্যমে আদতে একটা জোনকে ইন্ডিকেট করছেন। বেশি বাস করছে, সংখ্যাটা কত? আমাদের এখানে বমের সংখ্যা বাংলাদেশে আমি উইকিপিডিয়াতেই দেখলাম এটা তেরো হাজার সামথিং, মিয়ানমার ভারত মিলিয়ে আরো বারো হাজারের মতো আছে, মানে পঁচিশ ছাব্বিশ হাজার ইন টোটাল। তুলনামূলকভাবে ম্রোয়ের সংখ্যা যথেষ্ট, এদের তুলনায় ম্রোয়ের সংখ্যা আশি হাজারের মতো। মোটা দাগে আপনি আসলে আশি নব্বই হাজার মানুষকে কাগজে কলমে কেএনএফ লিড দিচ্ছে দাবি করতে পারেন। যদিও আমরা এর মধ্যে প্রচুর রিপোর্ট দেখেছি, সাধারণ বমদের অনেকেই মিডিয়াতে কথা বলেছেন, তারা আসলে নাথান বমের এই যে কর্মকাণ্ড সেটাকে তারা পছন্দ করছেন না, তারা তাদের সাথে নাই। কিন্তু এই সংখ্যাটাকেই তারা বৃহত্তর কুকি চিনের সাথে একত্র করার চেষ্টা করছেন। তারা সেই জায়গায়, এখানেই মূল ঝুঁকির জায়গা। উইকিপিডিয়াতে পাওয়া এই ম্যাপটা আপনারা একটু খেয়াল করুন, এখানে কুকি পিপল কোথায় আছে দেখুন, চিন প্রভিন্স আমাদের এখানকার অংশ এবং ভারতের মিজোরাম এবং মণিপুর মূলত যদি যোগ করেন আপনি দেখবেন এখানে কন্টিনিউয়াস একটা এরিয়ার মতো দেখা যায়, যেটাতে এই কুকি চিন পিপল, কুকি অর চিন যেভাবে বলি না কেন, অধ্যুষিত হয়ে আছে এবং এদের মধ্যে ভ্রাতৃত্ববোধ অসাধারণ। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এটাই স্বাভাবিক। জাতিগোষ্ঠীগুলোকে আপনি, আমরা যখন বিভিন্ন ডেমার্কেটিং লাইন টানলাম রাষ্ট্র তৈরি করার পর, তখন আসলে জাতিগোষ্ঠীগুলো অনেক ক্ষেত্রে ভাগ হয়ে গেছে। এটা আসলে সোজা না, সোজা না। আপনি ডুরান্ট লাইন দিয়ে যখন পাকিস্তান আফগানিস্তানকে ভাগ করেন, পশতুনরা ভাগ হয়ে গেল, আজও তারা এটা মেনে নেয় না, আজও মেনে নেয় না, তারা এই লাইনটা স্বীকার করে না। এক জাতিগোষ্ঠীর মানুষ, আপনি কুর্দিদেরকে ভাগ করছেন চার পাঁচটা দেশে, ওরা কি মেনে নিয়েছে? আসলে মেনে নেয় না। ওরা মনে করে আমরা একই জাতি, আমরা একসাথে থাকতে চাই। Same goes here. আমাদের মনে থাকার কথা, আমরা যারা খোঁজখবর রাখি তারা জানি, যখন মিয়ানমারের জান্তা সরকার এই চীন প্রভিন্সে আক্রমণ শুরু করে, তখন অনেক চীন প্রভিন্সের মানুষ পালিয়ে ভারতের মণিপুরে, মিজোরামে পালিয়ে গিয়েছিল। ভারত সরকার চায় নাই, কিন্তু ওখানকার সরকার বাধ্য হয়েছে এবং ওখানকার জনগণ ভাইয়ের মতো তাদেরকে একসেপ্ট করে নিয়েছে। এটা নিয়ে আবার ভারতে টেনশন তৈরি হয়েছে। আমরা জানি মণিপুরে যখন মেইতিদের সাথে, যারা মূলত হিন্দু, তাদের সাথে এই পাহাড়ের দিকে থাকা অঞ্চলে থাকা কুকি এবং নাগাদের মারাত্মক রায়ট হয়েছিল, পরস্পর পরস্পরের বিরুদ্ধে বিভৎস খুনোখুনিতে লিপ্ত হয়েছিল, ভয়ঙ্কর রেপ হয়েছিল, ভিডিও হয়েছিল, ভয়ঙ্কর মানে একেবারে অমানবিক অমানবিক সব ঘটনা ওই সময় ঘটেছিল। এই কারণে এখন যেহেতু আবার সম্ভাবনা আছে, ভারত সরকার বলছিল যে এখানে তারা কাঁটাতারের বেড়া দেবে, কিন্তু না, ওই রাজ্যগুলো থেকে শক্ত প্রটেস্ট আছে, কোনোভাবেই সেটা করা যাবে। তার মানে আমি এটা বোঝাতে চাইছি, এই ধরনের একটা লুজ বর্ডার বা বাউন্ডারির মধ্যে এই জাতিগোষ্ঠীগুলো আছে।
তাহলে কুকি চিন যখন আমাদের এখানে লড়াইটা শুরু করছে, ওই যে বললাম যে ভিডিওতে দেখে জানা গেছে, ধারণা করা হয়েছে যে তারা মিয়ানমার থেকে ট্রেনিং নিয়ে এসছে। এখন চিন প্রভিন্সে যেহেতু দুটো সশস্ত্র গোষ্ঠী লড়াই করছে, যারা এখানেও তাতমাদাওকে, মানে মিয়ানমারের যে জান্তা, তাদের যে মিলিটারি, তাকে বেশ কাবু করে ফেলেছে। এখন তারা অন্তত খুব শক্তভাবে পাওয়ারফুল অবস্থায় আছে। একই সাথে নাথান বম এখন মিজোরামে আছে বলে ধারণা করা হয়। এখানে আমরা একটা কথা বলে রাখতে চাই ভারতের উদ্দেশ্যে, সেটা হচ্ছে বাংলাদেশের মাটিতে যখন ভারত এই অভিযোগ করেছে যে তার সেভেন সিস্টার্সের ইনসার্জেন্সিকে প্রশ্রয় দেওয়া হয়, সেটা আপত্তিকর, আমি দৃঢ়ভাবে মনে করি। কিন্তু বাংলাদেশেরও একসময়কার ইনসার্জেন্সি শান্তি বাহিনীকে কি ভারত প্রশ্রয় দেয়নি? দিয়েছে। এখন যদি নাথান বম মিজোরামে থাকে, ভারতের কর্তব্য হবে নাথান বমকে খুঁজে বের করা এবং তাকে খুঁজে গ্রেফতার করে বাংলাদেশ সরকারের হাতে সোপর্দ করা, আমি মনে করি।